হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডারে আজ বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন পুরনো সকল মহিলাদের জন্য এই মুহূর্তে সবথেকে বড় তিনটে ঘোষণা। এই ঘোষণাগুলি যারাই শুনবে তাদেরই মুখে কিন্তু হাসি ফুটবে। প্রথম ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডারে কবে আগস্ট মাসের দেয়া হবে পেমেন্ট তা জানানো হলো তারিখ। সাথে সাথে যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদেরই বা আগস্টের কবে দেওয়া হবে তা জানানো হলো। পাশাপাশি দুই নম্বর ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যারা পেমেন্ট পাচ্ছেন রেগুলার এবং যারা পুরাতন রয়েছেন কাদের তাদের মধ্যে কারা বেশি পেমেন্ট পাবেন বা কাদের পেমেন্ট বাড়ানো হয়েছে, দুই নম্বর ঘোষণায় আপনারা সেটি জানবেন। আর তিন নম্বর ঘোষণাতে একটি দুঃখ সংবাদ, কেননা এই তিন নম্বর ঘোষণা অনুযায়ী অনেক সংখ্যক মহিলারাই আগস্ট মাস থেকে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। তো কারা কারা পাবেন না সেটিও জানিয়ে দেবো। তিনটে ঘোষণায় সমস্তটাই বিস্তারিত জানাবো, তাই ভিডিও দিয়ে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট করে নেবো, অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল নোটিফিকেশানটি কল করবেন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কী কী আপডেট রয়েছে সমস্তটাই জানিয়ে দিই আপনাদেরকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রথম ঘোষণা অনুযায়ী কবে দেওয়া হবে আগস্ট মাসের পেমেন্ট, চলুন সেটা আগে আমরা জেনে নেব। তো আগস্ট মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের ফার্স্ট উইক অর্থাৎ ছয় থেকে সাত তারিখের মধ্যেই পাবেন। একদম সঠিক শুনেছেন, আগস্ট মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আগস্টের ছয় থেকে সাত তারিখের মধ্যেই দেওয়া হবে। পাশাপাশি যারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন বিডিও অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের ক্ষেত্রে নতুন যেহেতু আপনাদের ফার্স্ট পেমেন্ট দেওয়া হবে আগস্টে, তাই আপনাদের ট্রেজারিতে বিল পেশ করতে হবে এবং আপনাদেরও লিস্টে নাম তুলতে হবে, যার কারণে একটু সময় লাগতে পারে। আপনাদের ম্যাক্সিমাম টেন্থ আগস্ট ইয়ানি কি দশই আগস্ট থেকে শুরু করে স্বাধীনতা দিবস পনেরোই আগস্টের আগেই বা এর মধ্যে আপনারা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু বলা হয়েছে। চলুন এবার দুই নম্বর ঘোষণা অনুযায়ী আমরা দেখে নেব কোন কোন মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়ানো হয়েছে। সবার বাড়ানো হয়নি, বিশেষ কিছু মহিলাদের বাড়ানো হয়েছে। যে সকল মহিলাদের পেমেন্ট বিগত বেশ কয়েক মাস ধরে ঢোকেনি, এক মাস দু মাস, লক্ষ্মীর ভান্ডারে তো প্রতি মাসে মাসে পেমেন্ট দেওয়া হয়, কিন্তু কিছু কিছু মহিলারা পায়নি যাই হোক কোনো কারণবশত। তো লক্ষ্মীর ভান্ডারে যে যত মাসের পেমেন্ট পায়নি সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছেনি, তো আপনি কী করতে পারেন তাহলে সেক্ষেত্রে? তো সেই মাসের পেমেন্টগুলি যেহেতু আপনার বকেয়া হয়ে রয়েছে, তো বকেয়া মাসের পেমেন্ট ফেলে রাখা যাবে না, ক্লিয়ার করতে হবে। এই যাদের বকেয়া হয়ে রয়েছে বকেয়া মাসের পেমেন্টগুলি কিন্তু আপনারা এই আগস্টে পেয়ে যাবেন। তার ফলে বন্ধুরা যার যত মাসের বেশি ডিউ থাকবে তাকে তত বেশি অ্যামাউন্ট দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে। পাশাপাশি বন্ধুরা তিন নম্বর ঘোষণা অনুযায়ী বলা হয়েছে, অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না।
তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না, এই সংক্রান্ত কী কী ঘোষণা করা হয়েছে, চলুন এবার আমরা সেটা জেনে নেব। বলা হয়েছে যে সকল মহিলাদের প্রথম কন্ডিশন ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডার স্কিমের পেমেন্ট পাবেন না। কেননা দেখুন, লক্ষ্মীর ভান্ডারের স্কিমের পেমেন্টটি আপনাদের হাতে নয়, দেওয়া হয় ব্যাংক অ্যাকাউন্টে, তাই ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে। আর আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেটা লক্ষ্মীর ভান্ডারে দেওয়া আছে সেটি সঠিক রয়েছে কিনা সেটি কীভাবে জানবেন, সেটি জানবার জন্য অবশ্যই আপনাকে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখতে হবে। যদি দেখেন ব্যাংক ভ্যালিডেশন স্ট্যাটাসের জায়গায় কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক করতে হবে, ঠিক আছে? আর ভালো থাকলে সমস্ত ঠিক আছে। পরবর্তী আপডেটে বলা আছে যে সকল মহিলাদের বর্তমানে বয়স ষাট বছর পেরিয়ে গিয়েছে তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সুবিধা পাবেন না। পরবর্তী আপডেট বলা হয়েছে যে সকল মহিলারা সত্যিই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই পাবেন, আর যারা অযোগ্য তারা পাবেন না। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে যাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।